শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আজ হলো বুধবার আর এখন ঘড়িতে সময় সকাল 6টা বাজে। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার 23 মাসের মেয়েকে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত কিভাবে ওর যত্ন নিই। এক কথায় বলতে পারো আমার মামামের ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আজকের ব্লগটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তোমাদেরকে দেখার অনেক অনেক অনুরোধ রইল। সকালের কাজকর্ম সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি এখন রান্নাঘরে এসেছি, এসেই সবার জন্য চা তৈরি করলাম। সকালের দিকে এক কাপ রচা না হলে একদমই জমে না আর একটা পজিটিভ এনার্জি পাই। তো এদিকে আমার জন্য চা নিয়ে নিলাম, চা খেয়ে আমি আবার রান্নাবান্না শুরু করব। তো এদিকে প্রত্যেক দিনের মতো আজকেও রুটি বানাচ্ছি। তো আজকে মামামকে একটা নতুন খাবার খাওয়াবো সকালবেলায়, তো তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব, তার জন্য তোমরা ভ্লগটি দেখতে থাকো। তোমাদের সঙ্গে আমি যতবারই মাম্মামের ডেলি রুটিনগুলো শেয়ার করেছি তার মধ্যে কোনো কিছুই তেমন একটা পার্থক্য আসেনি, পার্থক্য এসেছে শুধু খাওয়া দাওয়ার ক্ষেত্রেই। তো খাওয়া দাওয়ার ক্ষেত্রে পার্থক্যটা এসেছে, মাম্মামের খাওয়ার পরিমাণটা বেড়েছে এই আর কি। তো এই যে ডিমের অমলেট আমি করে নিচ্ছি, আজকে সকালে আমাদের জন্য ডিমের অমলেট আর রুটি তৈরি করেছি, আর এখন মাম্মামের জন্য খাবার তৈরি করব। আসলে কি জানো, সকালের দিকে আগে আমাদের খাবারটা তৈরি না করলে হয়ই না, যেহেতু আমার শ্বশুরমশাই তোমাদের দাদাভাই 9টার দিকে প্রায় খেয়ে থাকে, ওই কারণে 9টার আগে রান্নাটা কমপ্লিট করতেই হবে। আর এই খাবারগুলো তোমাদের দাদাভাই গতকাল রাত্রেবেলা এনেছিল, সুজি এনেছে আর সাবুদানা, আর সেই সঙ্গে নিয়ে এসেছে এই যে তালমিশ্রি। তো সাবুদানা আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, একদম সারা রাত ভিজেছে, একদম টইটুম্বুল হয়ে গেছে। তো আজকে সকালবেলা মামামকে আমি সাবুদানার খিচুড়ি তৈরি করে খাওয়াবো। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল আর জিরা ফোড়ন দিয়েছি, আর জিরা ফোড়নের মধ্যে আমি একটু গ্রেট করা আদা দিয়েছি। আর সবজিগুলো আগেই ভেজে রেখেছিলাম। সবজিগুলোর মধ্যে রয়েছে আলু, মিষ্টি কুমড়ো, ক্যাপসিকাম, গাজর, এই সমস্ত সবজি রয়েছে। আর একটু ভেজে নিয়েছি।
সাবুদানার মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। ভাতের বিকল্প হিসাবে সাবুদানার খিচুড়ি বাচ্চাদের খাওয়ানোই যেতে পারে। শুধু যে খিচুড়ি রান্না করা যায় এমন কিন্তু নয়, সাবুদানার ক্ষীরও তৈরি করা যায়। তো এদিকে আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি আর ডাল আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু সাবুদানা আমি আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য সাবুদানাটা অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। আর ডালের সঙ্গে সিদ্ধ করতে গেলে ডাল সিদ্ধ হবে না, কিন্তু সাবুদানা একদমই গলে যাবে। ওই জন্য আমি আগের থেকেই ডাল সিদ্ধ করে রেখেছি। মুসুর ডাল দিয়ে আমি খিচুড়ি তৈরি করব। মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওর ঘুম থেকে ওঠার আগেই এই সমস্ত কাজগুলো আমি কমপ্লিট করে রাখি। একটু উষ্ণ গরম জল আমি এই জলের পটের মধ্যে রেখে দিয়েছি। আর প্রত্যেক দিন মাম্মাম ঘুম থেকে ওঠার পরেই বাসি পেটে ওকে জল খেতে দিই, একদম ছোট্টবেলা থেকেই। তো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি জল খেতে দিয়েছি। আর এই ঈষৎ উষ্ণ গরম জল খেলে বাচ্চাদের পেট বেশ পরিষ্কার থাকে, পটিটাও বেশ ভালো হয়। তো এটা আমি মাম্মামকে একদম ছোট্টবেলার থেকে খাওয়াচ্ছি জন্য এই অভ্যাসটা হয়েছে। আর মাম্মামের পেটের কোনো সমস্যাই হয় না, আর কনস্টিপেশনের কোনো সমস্যা মাম্মামের নেই। মাম্মামের যতটা পরিমাণ জল খাওয়ার প্রয়োজন ও নিজেই ততটাই খেয়ে নেয়, আমাকে জোর জবরদস্তি করতে হয় না, ও নিজেই খেয়ে নেয়। খিচুড়ি রান্না করা হয়ে গেছে, এখন আমি এই বোলের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখতে কিন্তু বেশ দারুণ হয়েছে আর টেস্টও হয় খুব সুন্দর। তো এর আগে আমি খেয়েছি সাবুর খিচুড়ি, ওই জন্য। আর এদিকে মামামকে এখন আমি সকালের খাবার খাওয়াবো। এখন কটা বাজে জানো তো? 9:30 বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে খাওয়াতে। তো ও বেশিরভাগ 9টা বা 9:15 এই টাইমেই খেয়ে থাকে। তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে ওই কারণেই। তো আর একটা কথা বলে দিই, আমার মেয়ে যখন ঘুম থেকে ওঠে সকালবেলায় তখন ও একটু ব্রেস্ট ফিডিং করে থাকে। তো একদম ছোট্টবেলা থেকেই এটা ওর অভ্যাস। মাম্মামকে যখন আমি চামচে করে খাবার দিই এক দুবার, তখনও ও একটু ওক টানে, তারপর আস্তে আস্তে ভালোভাবে খাবার খেয়ে নেয়। তো মাম্মামকে খাবার খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা দোতলায় এসেছি মাম্মামকে নিয়ে। তো মাম্মামকে আজকে চুল কাটাতে যাব। তো একবারে ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। তো ও একটু দোতলায় এসেছে, কেননা ওর বাপি এসেছিলো এদিকে, ওই কারণেই। এখন ও মানে সারাদিনে এক দুবার তিনবার চারবার তো আসতেই থাকে, ঠিক নেই যে কতবার আসবে। তোমরা যারা আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই মামামের বয়স কত, মামামের বয়স হচ্ছে আগস্টের 19 তারিখে 2 বছর কমপ্লিট হবে।
মাম্মামকে নিয়ে এখন যাচ্ছি বাজারে। আর বার দেখে শুনে মাম্মামকে চুল কাটাই, শনি মঙ্গলবারে চুল কাটাই না, মাম্মামের জন্মবারে চুল কাটাই না। তো আজকে বুধবার, ওই জন্য আজকের দিনটাতেই চুল কাটাচ্ছি। আর আরেকটা বিষয় যে বৃহস্পতিবারে কাটাবো, ওই দিন আবার বৃষ্টি আসে কি না আসে, ওই কারণেই যে আজকে সময় পেয়েছি আজকেই চুল কাটিয়ে নিয়ে আসি। দেখো আমার মাম্মাম কত সুন্দরভাবে একদম স্থিরভাবে রয়েছে, চুল কাটছে। তো ও খুব ভালোভাবে চুল কাটে। এখন ঘড়িতে সময় সকাল 10:30 বেজে গেছে। তো মাম্মামকে চুল কাটিয়ে আবার বাড়িতে নিয়ে গিয়ে স্নান করাতে হবে। তারপর ওকে 11:30, তারপর 12টার দিকে যে খাবারগুলো দিই সেই খাবারগুলো খাওয়াবো। তো এদিকে কান্না করছে, দেখেছো, ওর হাতগুলো বের করার চেষ্টা করছে, তো পারছে না জন্য কান্না করছে। আর চুল প্রায় কাটা হয়ে গেছে, আর এখন বাড়িতে যেতে পারলেই হয়। তো চুল কাটার পর মামামের লুক চেঞ্জ হয়ে গেছে। আর মামামের সামনে জন্মদিন, ওই কারণেই কিন্তু চুল কাটার একটু ব্যস্ততা ছিল। আর এদিকে চুল কাটা হয়ে গেছে, আর আমরা বাড়িতেও চলে এসেছি। আমার মেয়েকে সারা বছরই ঈষৎ উষ্ণ গরম জলেই স্নান করাই, ওকে ঠান্ডা জলে স্নান করাই না। এর আগেও আমি ব্লগে বলেছি, তবুও তোমাদের বলে দিচ্ছি। আর একটা কথা তোমাদের বলেছি যে মামামের যে স্নান করা, ওর যে সমস্ত রুটিনগুলো একই আছে, শুধু ওর খাওয়া দাওয়া, খাবারের প্রকারভেদ বা খাবারের যে একটু পরিমাণ সেই সমস্ত একটু আলাদা হয়েছে, না হলে বাকি সব একই আছে। আর এখন আমার মাম্মামকে গায়ে বডি লোশন লাগিয়ে দেব। তো মাম্মামকে তো স্নান করিয়ে ঘরে নিয়ে এসেছি, আর সারা গায়ে ওর বডি লোশন লাগিয়ে দিয়েছি। এখন হাতে, পায়ে আর মুখে ক্রিম লাগিয়ে দেব। তো একদমই চুপচাপ থাকে না, হাতে ক্রিমটা দিয়েছি জন্য একটু চুপচাপ রয়েছে। এখন বড় হয়েছে তো, মানে দুষ্টুমিটাও একটু বেশি করে, ওর সঙ্গে জোর করে পারি না। এখন 11:30 বেজে গেছে, আর মাম্মামকেও রেডি করানো হয়ে গেছে প্রায়। এখন চিরুনি করে দিলেই একদম মাম্মামকে রেডি করানো হয়ে যাবে। তো ওর এখন একটু খিদে পেয়েছে, মাম্মামকে এখন আমি কটা নিমকি দেবো খেতে। আর মাম্মাম নিমকি খেতে খুবই পছন্দ করে। তারপর ওকে একটা ফল দেব, কেননা স্নান করিয়ে এইমাত্র নিয়ে আসলাম তো। তো স্নান করানোর পরে মামামকে আমি ফল দিই না, ওই কারণে আগে নিমকি দিচ্ছি, তারপর ফল খেতে দেব। আর আজকে মামামকে নতুন একটা ফল খেতে দেব। তো নিমকিগুলো পেয়ে কত আনন্দ পেয়েছে দেখেছো। মামামকে যেহেতু আমি এইমাত্রই স্নান করিয়ে নিয়ে আসলাম, আর ও এখন খাটের ওপরেই থাকবে, খাটের ওপরে বসেই নিমকিগুলো খাবে আর খেলা করবে। আর এখন আমি যাব ফল কাটতে। তো মামামকে আজকে আমি ড্রাগন ফল খাওয়াবো, তো এর আগে আমি খাওয়াইনি। মামাম অবশ্য এতটা পরিমাণে খেতে পারবে না, আমি খাবো আর মামামকে খাওয়াবো।
তো এর আগে আমিও কোনো দিন খাইনি যে কেমন লাগে। তো দেখো ভেতরটা একদমই লাল, মানে যখন আমি কাটছিলাম মনে মনে অনেকটা পরিমাণে আনন্দ হচ্ছিল। আর শুধু আমি দেখেছি, মানে বিভিন্ন ভিডিওতে দেখেছি, কিন্তু আসলে আমি এখনও পর্যন্ত খাইনি। তো যখন কাটছিলাম মনের মধ্যে একটু আনন্দই হচ্ছিল। আর এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে কালো কালো জিনিসগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ড্রাগন ফলের বীজ। তো এগুলো কিন্তু খাওয়া যায়। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো আগে চার ফালি করে কেটে নেব, তারপর ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে মামামের জন্য কাটবো। আদিশ্রীকে কোনো খাবার খুব সুন্দরভাবে রান্না করে দিলে ও খেয়ে নেয়। খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি ও করে না, একদম ছোট্টবেলা থেকেই ও খাওয়া নিয়ে তেমন একটা দুষ্টুমি করে না। এখন ওকে আমি ড্রাগন ফল দিলাম। আর মামাম কিন্তু যে কোনো খাবারই খুব আগ্রহ সহকারে হাতে ধরে নেয় আর অনেকটা পরিমাণে আনন্দ পায়। বাচ্চাদের সামনে সবসময় খাবারগুলো খুব সুন্দরভাবে পরিবেশন করলে বাচ্চারাও আনন্দ পায় আর সেই খাবারটা খাওয়ার জন্য আগ্রহ বোধ করে। আমার যেটা মনে হয়, মানে আমি মা হিসাবে যতটা বুঝেছি, মামামকে দিয়ে বুঝেছি সেটাই বললাম। আর এখন আমি খেয়ে দেখব যে এই ফলটা কেমন লাগে খেতে। তো খাচ্ছিলাম, প্রথমে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু মানে অতটা পরিমাণে আমার ভালো লাগেনি যে খুবই সুস্বাদু একটা ফল তেমন লাগেনি, মোটামুটি লেগেছে। আর তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে খাবে নাকি, তো বলল না আমি খাবো না। তো এই হচ্ছে ড্রাগন ফল। তো তেমন একটা আমার পছন্দ হয়নি, মোটামুটি লেগেছে। তো আর এখন আমি মামামের জন্য দুপুরের খাবার রান্না করছি। আজকে মামামকে কাতলা মাছ দিয়ে একটা তরকারি করে খাওয়াবো, একদমই সিম্পল তরকারি। আমরা বাড়িতে যে ধরনের তরকারি খাই সেই ধরনের তরকারি কিন্তু মাম্মামকে খাওয়ানোর চেষ্টা করি সব সময়ই। আর আমরা বাড়িতে যে খাবারটা খাই সেই খাবারই খাওয়াই, কিন্তু মাঝে মধ্যে মাম্মামকে আমি অন্যান্য তরকারি রান্না করেও খাওয়াই। আজকে যেমন মাম্মামকে আমি পেঁপে আর আলু দিয়ে তরকারি রান্না করে খাওয়াবো। আর পেঁপে আর আলু দিয়ে তরকারি অনেক দিন খাওয়াই না মাম্মামকে, তো ভাবলাম যে আজকে একটু পাতলা করে ঝোল করি। তো এই যে রান্না করা হয়ে গেছে। আর মাম্মাম ঘুমিয়েছে দুপুরবেলা, তো মাম্মামকে ফল খাওয়ানোর পরে ও ঘুমিয়ে গেছিলো। তো এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেল। বারান্দায় বসে রয়েছি আর শুনতে পাচ্ছি মাম্মি মাম্মি বলে। আমার মাম্মাম আমাকে মাম্মি বলে ডাকে, তো কখনো মাম্মা বলে, মাম্মি বলে, আবার মাও বলে, কোনোটা ঠিক নেই, যেটা ইচ্ছা হয় সেটাই ডাকে। আর এদিকে পরিমাণ মতো ভাত নিয়ে নিয়েছি, আমার মাম্মাম যতটা পরিমাণে খেতে পারে সেই অনুযায়ী নিয়েছি। আর এদিকে তরকারি নিয়ে নিয়েছি। আমার মাম্মামকে একটু বেশি সবজি খাইয়ে থাকি, ওই জন্য তরকারির পরিমাণটা একটু বেশি থাকে। আর আমার মনে হয় বাচ্চাদের সবজি খাওয়ানো একটু হলেও ভালো।
আর এই যে মাছের যে স্কিনটা রয়েছে এটা আমি ফেলে দিই, মামামকে এই স্কিনটা কখনোই খাওয়াই না, ফেলে দিই। তো মামামকে দুপুরের খাবার খাওয়ানো হয়ে গেছে। আর তোমাদের তো শেয়ার করলাম, সকালবেলা মামামকে সাবুর খিচুড়ি খাইয়েছি, দুপুরবেলায় ফল খাইয়েছি মানে মিড মর্নিংয়ে, আর দুপুরবেলায় ভাত খাওয়ালাম, মাছ ভাত। আর এদিকে মাম্মাম এখন দোতলায় এসেছে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাম্মামের রুম আর মাম্মামের ড্রেসিং টেবিল। তো এখানে মাম্মামের সমস্ত জিনিস থাকবে। মাম্মাম একটু আয়না দেখছিল, আর আয়নাটা আজকেই লাগিয়েছে। আর এদিকে আমাদের ঘরের কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকেই মিস্ত্রিরা লাস্ট কাজ করবেন, আজকেই লাস্ট কাজ। আর এখন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা। তোমাদের প্রত্যেক দিন এক ঝলক করে আমি দেখানোর চেষ্টা করি। আর এদিকে এই ঘাসগুলো আজকে লাগিয়েছে। ওপরের দিকে এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখাবো, এখানে থাকবে এসি। তো ওই জন্য এই জায়গাটা একটু বড় রাখা হয়েছে। আর ডিজাইনটা কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর সমস্ত ডেকোরেশন তোমাদের দাদাভাই করেছে, আমি ডেকোরেশনের কোনো কিছু আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6:30। আমি প্রত্যেক দিন মাম্মামকে সন্ধ্যা 6:30টার মধ্যে সন্ধ্যার খাবারটা খাইয়ে দিই আর একটু হালকা পাতলা খাবার খাওয়াই। আর এদিকে আজকে মাম্মামকে আমি ডিমের পুডিং খাওয়াবো। আর পুডিং আমি আজকে বিকালবেলার দিকে তৈরি করেছি। আমার মনে হয় যেসব বাচ্চারা ডিম খেতে একদমই পছন্দ করে না, এই খাবারটা বাচ্চাদের খাওয়ালে অবশ্যই খাবে। আর খাবারটা খুবই সুস্বাদু। আর আমার মামামকে সন্ধ্যার এই খাবারটা খাওয়ানোর পরে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। প্রত্যেক দিন সন্ধ্যার সময় খাওয়ার পরে মামাম এখন যে কাজটা করে সেটা হচ্ছে, মামামকে নিয়ে আমি প্রত্যেক দিন বই পড়াতে বসি। আর এখন মামাম বই পড়ছে। বই পড়া বলতে এই যে লেখালেখি, আঁকিবুকি এটাই করে। মাম্মামকে আজকে রাতে আমি দুধ রুটি খাওয়াবো, তার জন্য রুটি আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে আমি ছিঁড়ে নিয়ে এখন দুধের মধ্যে ভিজিয়ে রাখছি। তো এই খাবারটা মামামকে রাত্রিবেলা খাওয়াবো। তো দুধ রুটি ছাড়াও মামামকে আমি আলু সেদ্ধ ভাত দিয়ে খাওয়াই, কোনো দিন আবার দুধ ভাত খাওয়াই, আবার ডাল ভাতও খাওয়াই। রাতের খাবার খাওয়ানো হয়ে গেছে মামামকে, আর ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এদিকে একটা জামা পরিয়ে দিয়েছি আর ডাইপার পরিয়ে দিয়েছি। এখন 11:30 বাজতেই আসলো, মাম্মামের এখনও পর্যন্ত ঘুম পায়নি। তো এইভাবে প্রতি রাতেই ও দুষ্টুমি করে, মানে অনেক রাতে ঘুমোয়, কোনো দিন 12:30, কোনো দিন 12টা, আবার 1টার দিকেও ঘুমোয়। তো এইভাবেই চলতে থাকে। চলো তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর আমার মাম্মামের আজকের ডেলি রুটিন তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।